নমস্কার, এই যে দেখুন আজকে যে আমি একটা এমন সুন্দর রেসিপি বানাতে চলেছি, আপনারা মাছ মাংস ছেড়ে এই রেসিপিটাই খাবেন। আজকে আমি বাঁধাকপির এমন একটা রেসিপি বানাতে চলেছি। বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে খেসারি ডাল আমি ভিজিয়ে রেখেছি, আমি 4-5 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। আপনারা রাত্রেও ভিজিয়ে রেখে দিতে পারেন, তারপরে সকালে রান্না করতে পারেন বা সকালবেলা উঠেও ভিজিয়ে নিতে পারেন। এখানে আমি খেসারির ডাল ব্যবহার করতেছি, আপনারা হচ্ছে ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল যেটাই করবেন সেটাও ভালো লাগবে, কিন্তু খেসারির ডালটা আমার কাছে বেশি ভালো লাগবে, খেসারি আর মুসুর দিয়ে। তাই আজকে আমি খেসারি ডালটাই দেখাচ্ছি। এখানে বাঁধাকপিটা নিয়ে নিয়েছি, কটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো, এখানে একটু রসুন, একটু আদা আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এদিকে আমি আলুটাকেও লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে আলুটাকে কেটে আমি যেভাবে রান্না করতেছি আপনারা সেইভাবে কিন্তু আমি যেই যেই জিনিস দিয়ে আপনারা সেইভাবে ফলো করবেন। হ্যাঁ, এখানে আগে লবণ আর হলুদ দিয়ে আগে বাঁধাকপিটা এরকম করে ভালো করে মাখিয়ে নেব, যাতে বাঁধাকপির জলটা বেরিয়ে যায়। এরকম করে চটকাবে, ভালো করে চটকাবে। এবার এখানে মিক্সিটা করে নেব। এখানে কাঁচা লঙ্কা, গোটা পেঁয়াজ আর গোটা জিরে দিয়ে দিলাম। এবার সেই ডালটা আপনারা ছেঁকে ছেঁকে ডালটা দিয়ে দিবেন। এবার ডালটার মধ্যে সামান্য বেশি জল দেবো না, যেহেতু ছাঁকতে ছাঁকতে একটু জল চলে গেছে, পেঁয়াজ আছে। এবার এটাকে পেস্ট করে নেব। দেখুন আমার ডালটা খুব সুন্দর বাটা হয়ে গেছে। ডালটা বেশি মিহি করার দরকার নেই, দরদরা আপনারা দরদরা করে নেবেন। দেখুন আমারটা কেমন হয়েছে, সেইভাবেই আপনারা করে নেবেন। একটা দুটো যদি ডাল গোটাও থাকে, থাকলে অসুবিধা হবে না, সেটাও ভালো লাগবে খেতে। দেখুন বাঁধাকপিটাতে কি সুন্দর জল বেরিয়ে গেছে, এই দেখুন। এবার এরকম করে নিচড়ে নিচড়ে যদি জল থাকে এরকম একটা অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেবে। এই বাঁধাকপির মধ্যে আমি ডালটা নিয়ে নিলাম খুব ভালোভাবে। এবার এটাকে আমি মাখিয়ে নেব। আপনারা যদি কেউ শুধু ডালেরই বড়া করতে চান তাও ভালো লাগবে, পেঁয়াজ জিরা লঙ্কা দিয়ে। আবার যদি বাঁধাকপি দিয়ে ডাল দিয়েও করতে চান তাও ভালো লাগবে। যেহেতু আমি আজকে তরকারি রান্না করব, দিয়ে এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। জানেন আপনারা যদি কেউ মনে করেন এখানে আপনারা লবণ আর হলুদ আমার আগে থেকে বাঁধাকপিতে দেওয়া ছিল, আপনারা বুঝে শুনে দেবেন। দেখুন আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি, ভালোভাবে ফেটাবে আর মাখাবে। আর একটু সামান্য আমি এখানে খাবার সোডা দিয়েছি, সামান্য, বেশি দেবেন না। এবার সেই ভেজে রাখা আমি আলুটাকেও তুলে নিচ্ছি। এই দেখুন আমি একে একে করে এবার বড়াগুলো সব ভেজে নিচ্ছি। আর বেশি কিন্তু বড়াগুলো পাতলা করবে না, তাহলে কিন্তু ভালো হয়ে ভাজা যাবে না। এইরকম গরম গরম বড়া ভাজাতে জানেন ভাতও খেতে ভীষণ ভালো লাগে। আমার না ঠাকুমা ভীষণ এরকম বড়া ভাজা পছন্দ করতো, তার তরকারি। আর তাকে গরম করে এরকম বড়া ভাজা দিলে সে বাঁধাকপির, সে আমার জেঠু মানে আমার জ্যাঠামশাই, সেও ভীষণ পছন্দ করতো। এবার এরকম করে আমি সবগুলো ভেজে নেব।
বড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার রান্না করব। আজকে আমি সম্পূর্ণটা রিফাইন তেলে করতেছি, বড়াগুলোও ভেজেছি রিফাইন তেলে, আর এই রান্নাটাও করবো রিফাইন তেলে। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। সামান্য তেলের উপরে চিনি দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। যারা নিরামিষে খেতে চান তারা আদা জিরা ব্যবহার করবেন। বড়াতেও একটু আদা জিরা কাঁচা লঙ্কা বাটা দিবেন। আবার এই এখন এই যে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কার উপরে আদা জিরা দিবেন। আমি রসুন দিয়েছি বলে গোটা জিরে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। এবার আদা রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এটা কষিয়ে নেব। এবার এখানে আমি টমেটো দিয়ে দিলাম। এবার হলুদ, লবণ আর টমেটো আর সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আলুগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তবে আলুটাও খেতে খুবই সুস্বাদু লাগবে। আলু আগেই আমার গলে গেছে, যেহেতু বড়া আছে সময় বেশি লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে জল বেশি দিবেন না, এটা গামাখা গামাখা তরকারি হবে। আর আপনারা কেউ যদি ঝোল খেতে চান আপনারা সেটাও করতে পারেন। এবার এটা ফুটলে যখন উতরে উঠবে তখন আমি বড়াগুলো, এগুলো প্রায় হয়ে যাবে। বড়া দেওয়ার সাথে সাথে 1-2 মিনিট ফুটিয়েই নামিয়ে নিতে হবে। আর আমি এখানে কিন্তু গরম মশলা ব্যবহার করবো না। আপনারা কেউ যদি চান গরম মশলা ব্যবহার করতে আপনারা দিতে পারেন, কিন্তু এমনিও রেঁধে দেখবেন খুবই ভালো লাগবে। দেখুন এটা খুব ভালোভাবে ফুটে গেছে আর আলুটাও দেখুন গলে গেছে। এবার আমি সেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না আর নাড়াও যাবে না। সব বড়াগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটানোর পর এটা কিন্তু আমি নামিয়ে নেব, কিছুক্ষণ রাখবো, বেশিক্ষণ না। যারা খেয়েছেন তারা জানেন, যারা খান না তারা কিন্তু একবার খেয়ে দেখবেন। বাঁধাকপির তো বিভিন্ন রকমের রেসিপি খেয়েছেন, এরকম একবার এই রেসিপিটা খেয়ে দেখবেন। আমরা যখন ছোট ছিলাম আবার বাড়িতে এইরকম ধরনের রেসিপি আমাদের বেশি হতো। এই যে বাঁধাকপির আজকে তো আমি রেসিপি রান্না করেছি, বড়াটাও যেরকম সেম জিরে পেঁয়াজ দিয়ে আমি বড়া বানিয়েছি, একবার আপনারা বানিয়ে দেখবেন। আর আমার যদি সত্যি বলতে আপনাদের কাছে আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, আপনারা সবাই Srabontir Rannaghar কিন্তু সাথে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা না হলে না আমরা কোনো মতেই এগিয়ে যেতে পারবো না। সত্যি বলতে অনেক সময় বাড়ির অনেক কাজ আছে, এই যে আমার একাই সমস্তটা করতে হয়, বাজারঘাট করা, বাচ্চাদের পড়ানা, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, তার জন্য না অনেক সময় সময় পাই না, কিন্তু তবু যখনই আপনাদের দেখতে পাই আমি সাথে থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।